কাউন্টার অ্যাকশন করবে কি করবে না সেটা শেখ হাসিনার উপর নির্ভর করে। কিন্তু আমি বলতে চাচ্ছি যে কথাটা, শেখ হাসিনার এই যে তার স্মার্ট মুভমেন্ট, এটা তো অনেকের চেয়ে বেটার। আপনি বলেন পলায় গেছে, আপনি বলেন হ্যাঁ উনি ভেঙে গেছে, তুরস্ক ঢুকে যাওয়া না, আজকে আসবেন না, কিন্তু তার তো এই যে হামাস এন্ড ইসরায়েল, হামাস কি ধ্বংস হয়ে গেছে? ইসরায়েল ধ্বংস করতে পারছে হামাসকে? এত কিছু করার পরে, হাজার হাজার হামাসবাসীকে হত্যা করার পরেও আজকে কি হচ্ছে? লোক নিরাপদে বাইরে আছে, জেলেও নাই, হত্যা হয় নাই, নিহত হয় নাই। কাজে any day Awami League officially can declare আমরা এক্সিস্টিং আছি। এখানে শেখ হাসিনা অলরেডি কন্ট্রোল শুরু করে দিয়েছে, করে বলে দিয়েছে যে আমি পদত্যাগ করি নাই। সে করুক, করছে, আবার বাংলাদেশ মানুষ বুঝবে, আগামী দিনে বুঝবে। কিন্তু সে তো বেঁচে আছে, সে ধ্বংস হয়ে যায় না, সে তো এর মতো চসিস্কুর মতো কিল হয় নাই, সে তো সাদ্দামের মতো কিল হয় নাই, সে তো এই এর মতো ধ্বংস হয়ে যায় নাই। সে তো অলরেডি স্মার্ট গেম খেললা রিট্রিট করে চলে গেছে। এবং রিট্রিট করছে কি দিয়া? বাংলাদেশ সরকারের মেশিনারি ব্যবহার করে, বাংলাদেশ সরকার। এবং শুধু তাই নয়, তার 100 জন নেতার মধ্যে 95 জন নেতাকে সে সেভ করে নিয়ে চলে গেছে। অল বিএনপির নেতারা যারা, আওয়ামী লীগের নেতারা, টপ র্যাঙ্কিং নেতারা, কজনকে আবার ধরতে পারছেন? এই ব্যর্থতার কথা আপনি কেন বলেন না? কজন ধরতে পারছেন আপনি? তার মানে শেখ হাসিনা is wisely এবং ক্লেভারলি, স্মার্টলি, সে শুধু নিজে সরে যায় না যুদ্ধক্ষেত্র থেকে, সে তার সকল সাঙ্গ পাঙ্গ থেকে সরায় নিয়ে আসছে এবং নিয়ে এসে চলে গেছে। এখন ফেরে যাচ্ছে কারা? ফেরে যাচ্ছে সরকারি কিছু কর্মচারী, ফেরে যাচ্ছে কিছু অফিসার, পুলিশের, আর্মির, প্রশাসনের। কিন্তু রাজনীতিবিদরা তো সরে গেছে। আর জেলা পর্যায়ে দেখেন আওয়ামী লীগের কোনো নেতার কাছে এখনো আপনারা যান নাই, উপজেলা পর্যায়ে কোনো নেতা বিন্দু ওই 300 এমপির মধ্যে বোধহয় আপনারা এই পর্যন্ত 30 জন এমপিকে ধরেন নাই, অ্যাকশন নেন নাই। তার মানে কি? এগুলো সবকিছু জট করার না। ফলে শেখ হাসিনা রিট্রিট করেছে এবং আগামী দিনে আসতে পারবে কি পারবে না সেটা আমার বিবেচ্য বিষয় না, কিন্তু শেখ হাসিনা আসার চেষ্টা করার ক্ষমতা তো রাখে। সে তো এমন একটা অবস্থানে আছে যেখান থেকে আজকে 5 মাস 6 মাস চলে গেল, ইন্ডিয়ার কাছে একটা কথা বলাতে পারলেন না যে ঠিক আছে আপনারা দেখেন, যদি বিচার হয় দেখবো, সহযোগিতা করবো। সে বলছে সে আমাদের মেহমান, সে আমাদের সাথে থাকবে, যেমন তিব্বতের মেহমান দালাই লামা আছে, থাকবে, কারণ সে পরিষ্কার বলে দিয়েছে থাকবে।
হুম।
থাকার পরে সে আবার তার কাউন্টার অ্যাকশন করবে কি করবে না সেটা শেখ হাসিনার উপর নির্ভর করে। কিন্তু আমি বলতে চাচ্ছি যে কথাটা, শেখ হাসিনার এই যে তার স্মার্ট মুভমেন্ট, এটা তো অনেকের চেয়ে বেটার। আপনি বলেন পলায় গেছে, আপনি বলেন হ্যাঁ উনি ভেঙে গেছে, ঠিক আছে আপনি কনসোলেশন পাইলেন, কিন্তু সে তো তার যুদ্ধক্ষেত্র থেকে সে রিট্রিট করতে পারছে, সে তার পরাজয়টাকে এড়াইতে পারছে, সে তো পরাজিত হয় নাই, সে সরে গেছে। You cannot say she is defeated because
সরে যাওয়াকে আপনি পরাজয় মনে করছেন না, যে ছাত্রদের আন্দোলনে টিকতে না পেরে উনি
আমরা তো যুদ্ধে শিখছি চারটা জিনিস।
ছাত্রদের আন্দোলনে টিকতে না পেরে উনি চলে গেছেন। উনি ঘাতক হয়ে যেতে পারেননি।
না, সে রিট্রিট করছে, সে টিকতে পারে, সে তো পরাজিত হয় না, রিট্রিট করছে, সে তো টিকতে পারে নাই আপনি মনে করতেছেন।
তাহলে পরাজয় কিভাবে হতো?
সে তো বলতেছে আমি
আপনার কাছে আমার প্রশ্ন। তাহলে আপনি কিভাবে হলে পরাজয় মনে করতেন?
পরাজয় কাকে বলে? পরাজয় তো she has to be confined, she has to go to jail, তাকে আটক করতে হবে। আপনি আটক করতে পারছেন তাকে?
উনি তো সেই সুযোগ দেয়নি। উনি তো তার আগেই পালিয়ে গেছেন।
কেন দিবে সুযোগ? সেটাই তো তার দক্ষতা, সেটা তো সে করতে পারছে। আপনি বুকার মতো তাকে ছেড়ে দিচ্ছেন, এটা কার বোকামি? সে কি দৌড়ে গেছে? সে গাড়ির বাইরে থেকে বাইরে এসে হেলিকপ্টার,
তাহলে কি সেনাপ্রধান তাকে বাঁচিয়ে দিল? মানে এদেশের মানুষের নাকি?
সেনা প্রধান বাঁচাক যেই বাঁচাক, সে অর্ডার দিছে হেলিকপ্টার আসছে, সে সেনাবাহিনীকে অর্ডার দিছে আমি হেলিকপ্টার আনো, এয়ারফোর্স অর্ডার দিছে, এয়ারফোর্স হেলিকপ্টার আনছে, সে হেলিকপ্টারে তার বোন টোন সব পরিবার টরিবার নিয়ে উঠছে, সে হেলিকপ্টার ফ্লাই করে গেছে, সে ফ্লাই করে ঢাকা শহরে ঘুরে দেখছে কি হচ্ছে, দেখে ঠিক সে বলছে ঠিক আছে আমাকে চলে যাও ইন্ডিয়াতে, আমি ব্যাক ক্যাম্পে চলে যাই, আমি ব্যাক ক্যাম্প থেকে আমি আবার যুদ্ধে আসবো।
হুম।
এটা তো যুদ্ধে allowed, this is a retreat.
কবে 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 আসবে উনি? উনি তো বলতেছে উনি ঠুস করে ঢুকে যাবে।
এই যে আজকে হামাস এবং আজকে হামাস এন্ড ইসরায়েল সিজফায়ার আছে।
আরো ৩ মাস আগে বলেছে যে উনি টুস করে ঢুকে যাবে। তো উনাকে তো আমরা ঢুকতে দেখলাম না।
না না, তুরস্ক ঢুকে যাওয়া না, আজকে আসবেন না, কিন্তু তার তো এই যে হামাস এন্ড ইসরায়েল, হামাস কি ধ্বংস হয়ে গেছে? ইসরায়েল ধ্বংস করতে পারছে হামাসকে? এত কিছু করার পরে হাজার হাজার হামাসবাসীকে হত্যা করার পরেও আজকে কি হচ্ছে? আজকে হামাসের সঙ্গে সন্ধি চুক্তি করতে হয়েছে। এটা from the Israel point of view is a defeat for the Israelis. ফলে ইসরায়েলের ডিফেন্স যুদ্ধমন্ত্রী পদত্যাগ করেছে, because it is a defeat for them. But হামাসের জন্য এটা বিজয়, কিন্তু ভেরি কস্টলি বিজয়। হাজার হাজার লোককে খোয়াইতে হয়েছে, ধ্বংস করে ফেলছে পুরো ফিলিস্তিনটাকে। কাজে যুদ্ধক্ষেত্রে রাজনীতিতে পরাজিত হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সে তার সঙ্গে অ্যারেস্ট হয়েছে সমস্ত।
হুম। শেষ করবেন আপনাকে আবার।